अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, কালকে আপডেটের পর আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
আরে গাইস চলবো তো, এত তারা কিসে? তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখানে ল্যান্ড করে এদিকে তো মানে একটু লুটে তো ভিডিওটা কাট করে এখানে চলে এলাম। তো গাইস একবার মনে হচ্ছে বান্দা রয়েছে, কিন্তু কোথায় আমি তো দেখতে পাচ্ছি না।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস এখানে কিন্তু বান্দা তো দেখতে পাচ্ছি না, তো আমি এদিকে চলে যাবো একটু, কারণ গাইস জোনও চলে আসছে। আপনারা তো দেখতে পেলেন আমি কিন্তু জোনে হালকা ড্যামেজ খেয়ে গেলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পেলে এখানে রয়েছি, তো একদিকে একটু ভিডিওটা কাট করে দিকে চলে যাচ্ছি। তো গাইস দেখতে পেলে জোন কিন্তু আমাকে ফেলে অনেক দূর চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
যে তা আর এত কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি। তো গাইস এখন সামনের দিকে চলে যাবো, না হলে কিন্তু মারা যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু বিড়ি খেয়ে গিয়ে মানে সামনের দিকে চলে যাচ্ছি।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু মানে অত জোন চলে গেল, তারপরে আমার লুট করা শেষ হয় না।
আচ্ছা।
আচ্ছা এটা আসার কোনো কারণ নেই, কারণ গাইস আপনারা তো জানেনই মানে আমি যেগুলো দেখি সেগুলো নিতে ইচ্ছা করে। তো এদিকে বান্দা এখন একটা পাইনি গাইস।
বলেন কি?
হ্যাঁ এখনো একটা কিলও করতে পারিনি। তো গাইস দেখি মানে আমি সামনের দিকে যে একটা কিল করতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলাম কিন্তু এখন নিচের দিকে দেখতেছি যে কোনো বান্দা রয়েছে কিনা। তো গাইস এখন আমি সোজা ওই পিকের দিকে চলে যাবো, দেখবো এখানে কোনো বান্দাকে মারতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলাম আমি কিন্তু এখানে পাথরের উপরে উঠে দেখবো বান্দা আছে কিনা। তো গাইস দেখতে পেলাম কিন্তু মানে 10টা বান্দা রয়েছে, তার মানে আমি একজন, তো 9টা বান্দা। এটার সামনে একটা রয়েছে। তো গাইস এটাকে মেরে দিলাম।
Oh my God! Wow!
বলছি থাক আর এত ওগুলো লাগবে না। তো গাইস দেখতে পেলে আর কিন্তু 7টা বান্দা রয়েছে। তো আমি এখানে মানে এখানে একটা রয়েছে, আর এক গাইস গ্লাল লাগিয়ে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা গাইস এত কষ্ট পেয়ে লাভ নেই, কারণ গুলাল লাগিয়ে নিচে দেখতে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখি, আরে গাইস আমাকে কোথাও মারছে?
জানি না।
গাইস আমিও জানি না। তো আপনার দেখে তখন তো দেখতে পেলে আমি এখানে একটা সুপার মেডিকেট করে নিলাম। করার পরে গাইস মানে বান্দাটা কোথায় দেখতে পাচ্ছি না। তো গাইস কোথাও থেকে জানি মারলো, তো আমি এখান থেকে চলে যাবো, না হলে কিন্তু আমাকে সোজা উপরে পাঠিয়ে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে আমার সামনে একটা বান্দা, এটাকে কিন্তু ওয়ান ট্যাপ মেরে একদম উড়িয়ে দিলাম।
Oh my God!
তো গাইস আপনারা বলতে বলতে দেখতে পেলাম আমি কিন্তু নক হয়ে গেলাম। তো গাইস ভাগ্যিস আমার কাছে একটা সুই রয়েছিল, তো সুইটা মেরে একদম দৌড় দিয়ে জোনের ভিতরে চলে গেলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলাম এখানে একটা সুপার মেডিট করে নিলাম। তো গাইস দেখতে পেলাম আমি কিন্তু দুইটা কিল করেছি আর বান্দা রয়েছে আর মানে পাঁচটা। তো গাইস আমার মনে হচ্ছে আমি ম্যাচটা বয়া করে নেব।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু দেখছিলাম কোনো গান আছে কিনা। তো গাইস গান দেখতে দেখতে জোন চলে এলো। তো এখন আমি মানে চলে যাব, না হলে কিন্তু এখানে মেরে একদম উপরে চলে যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু আমি M4 receive করে নিলাম। আরে গাইস কীভাবে হেলথ খাচ্ছে, তো আমি তাড়াতাড়ি ঢুকে যাই, বাবার এক জোনের ভিতরে ঢুকে যাই। তো গাইস আর একটু, তো ফাইনালি জোনের ভিতরে কিন্তু চলে এলাম। তো এখানে সামনে একটা বান্দা রয়েছে। আর গাইস মানে আমি এদিকে জোনে ড্যামেজ খাচ্ছি, এদিকে বান্দাটা আমাকে ড্যামেজ দিচ্ছে। তো গাইস একটা সুপার মেডিকেট করে একটু সামনের দিকে চলে এলাম। তো এখানে বান্দাটা রয়েছে। আরে তো গাইস ফাইনালি এটাকে কিন্তু নক করে দিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক।